নফসকে কন্ট্রোল রাখতে হবে। আমি স্বাধীন নই, আমি পরাধীন আমার নফসের কাছে। নফস যা চায় তাই করা জাহান্নামী ব্যক্তির আলামত। নফস চায় মদ খা, মদ খাইলে কি জান্নাতে যাওয়া যাবে না জাহান্নামে? নফস বলে জিনা কর, নফস বলে সুদ খা, ঘুষ খা, টেন্ডারবাজি কর, নফস বলে মানুষকে গালি দে, ধোকা দে, প্রতারণা কর, নফস বলে পরকিয়া কর, নফস বলে অবৈধ পন্থায় নিজের ভালো মন্দগুলোকে জোগাড় কর। আচ্ছা, নফস তো ভালোটাও চায়, মন্দটাও চায়। আমি যদি নফসকে ভালো মন্দ দোনোটার জন্যেই আমি কবুল করি, তাহলে কি জান্নাতে যাওয়া যাবে? না। এজন্যে বলা হয়েছে আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের, দুনিয়াটা মুমিনের জেলখানা। আমি আপনাকে প্রশ্ন করি, আপনি তো 56,000 বর্গ মাইলের একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছেন, তাই না? কথা বলে না। 56,000 বর্গ মাইলের স্বাধীন বাংলাদেশ কাগজে কলমে কিতাবে বই পুস্তকে লেখা, এটা একটা স্বাধীন। তাহলে আপনি স্বাধীন, কিন্তু আপনি আপনার আত্মার কাছে, নফসের কাছে আপনি স্বাধীন নয়, আপনি হলেন পরাধীন। স্বাধীন অর্থ হলো আমার যখন যা করতে মনে চায়, যেটা করতে মনে চায়, যেদিকে যাইতে মনে চায়, যা খাইতে মনে চায়, সব করতে পারবো। কিন্তু আল্লাহ বলেছে সব খাওয়া যাবে না, সব দেখা যাবে না, সব বলা যাবে না, সব জায়গায় যাওয়া যাবে না, সব জায়গায় সহযোগিতা করা যাবে না। বলেছেন কি বলেন নাই? আমার যদি নফস যদি সব চায়, আমি সব করি, তাহলে এই নফস দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। সূরাতুল ফজরের শেষ আয়াতগুলোতে আল্লাহ তাআলা জান্নাতীদের সিমটম সুসংবাদ দিয়েছেন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। একজন বান্দা তার জীবনকে, তার আত্মাকে, তার নফসকে যখন আল্লাহ পাকের গোলামিতে ব্যস্ত রাখে, মনে যা চায় সে তাই করে না, হ্যাঁ করে, এটা আমার আল্লাহ করতে বলেছে এই জন্যে করে, এটা আমার রসুল করতে বলেছে এই জন্যে করে, এটা আমার আল্লাহ নিষেধ করেছে এই জন্যে সে এটা থেকে বিরত থাকে। যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে আজরাইল আগমনের অপেক্ষার প্রহর গুনতে থাকবে, আল্লাহ তাআলা সূরাতুল ফজরের শেষ আয়াতগুলোতে বলবেন, ওই মুমিন নেককার বান্দার যখন মৃত্যু উপস্থিত হয়ে যায়, আল্লাহ তাআলা বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হ্যাঁ প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, বের হয়ে আয়, তোর মালিকের দিকে বের হয়ে আয়। দুনিয়ায় তুই মালিকের কন্ট্রোল অনুযায়ী জীবন যাপন করেছ, আর কত কষ্ট করবা, দুনিয়া তো শান্তির জায়গা নয়। আসো, তোমার মালিক তোমার জন্যে পুরস্কারের ব্যবস্থা করে রেখেছে। সুবহানাল্লাহ। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, এই প্রশান্ত আত্মা বের হয়ে আয়, তোর মালিকের দিকে আয়। এমন অবস্থায় তোর মালিক তোর উপর সন্তুষ্ট, তুই তোর মালিকের উপর সন্তুষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন কি, ফাদখুলি ফি ইবাদি, এই বান্দা আমার নেককার বান্দাদের দলে প্রবেশ কর। ওয়াদখুলি জান্নাতি, আর আমার জান্নাতের মধ্যে ঢুকে যা। সুবহানাল্লাহ। কন্ট্রোল নিজের নফসের সাথে যতক্ষণ পর্যন্ত করা যাবে না, ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হওয়া যাবে না। আল মুজাহিদ মান জাহাদা বিনফসিহি, রাসূল করিম হাদিসে শরীফে বলেছেন, মুজাহিদ তো ওই ব্যক্তি, প্রকৃত মুজাহিদ, যে তার নফসের সাথে মোকাবেলা করে, শয়তানের কথা সে শোনে না, সে রব্বুল আলামিনের কথা শোনে। নফসকে শয়তানও চায় শয়তানের মতো করে চালাতে, কোরআন দিয়ে আল্লাহ চায় নফসটাকে আল্লাহর রাস্তায় চালাতে। যেই ব্যক্তি শয়তানের কুমন্ত্রণার ফাঁদকে ছিন্ন বিচ্ছিন্ন করে রব্বুল আলামিনকে মানবে, তাকেই মৃত্যুর সময় ডাক দিবে, চলে আয়, আর দুনিয়াতে থাকার প্রয়োজন নাই, আস নেককার বান্দাদের মধ্যে ঢুকে যা, জান্নাতের মধ্যে প্রবেশ কর। সুবহানাল্লাহ। এরকম একটি ডাক, এটার অপেক্ষায় আছি তো আমরা নাকি? হ্যাঁ, শুধু মুখস্থ বললেই তো হবে না, এই অপেক্ষা, এই ডাকের জন্য একটা প্রস্তুতির প্রয়োজন, প্রিপারেশনের প্রয়োজন। আল্লাহ আমাদেরকে প্রস্তুতি, প্রিপারেশন নেওয়ার তৌফিক দান করুক।